শরীয়তপুর-৩ আসনের বিএনপি মনোনীত প্রার্থী মিয়া নূরুদ্দীন আহমেদ অপু তার নেতাকর্মীদের নিয়ে নির্বাচনী প্রচারে নেমেছেন। সকালে জুশিরগাঁও এলাকা থেকে শুরু হওয়া এই গণসংযোগে তিনি গোসাইরহাট পৌরসভা ও ইদিলপুর ইউনিয়নের বিভিন্ন বাজার, গ্রাম ও পাড়া মহল্লায় গিয়ে স্থানীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় করে ভোট কেন্দ্র ব্যবস্থাপনা, সাংগঠনিক প্রস্তুতি ও করণীয় বিষয়ে নির্দেশনা দেন। এ সময় তিনি এলাকার নিহত বিএনপি নেতাকর্মীদের কবর জিয়ারত করেন এবং বিভিন্ন স্থানে সনাতনী ধর্মাবলম্বীদের সাথে সৌজন্য সাক্ষাৎ করেন এবং যে কোনো সমস্যায় সরাসরি তার সাথে যোগাযোগ করার আহ্বান জানান। অপু বলেন, শান্তিময় শরীয়তপুর গড়ার যে যাত্রা শুরু হয়েছে, সে যাত্রায় সকলে ঐক্যবদ্ধভাবে তারেক রহমানের ৩১ দফা বাস্তবায়নের মাধ্যমে পুরো শরীয়তপুরকে একটি আধুনিক ও উন্নত শহর হিসেবে গড়ে তোলা হবে।
আমরা প্রত্যেককে, প্রত্যেকটা পরিবারকে আমরা আগামী দিনের সেই শান্তিময় শরীয়তপুর গড়ে তোলার যে যাত্রা শুরু হয়েছে, এই যাত্রায় আমরা সবাই একত্রিত হয়ে প্রত্যেকের ধর্ম, বর্ণ, গোত্র নির্বিশেষে উঁচু নিচু সমস্ত কিছু ভেদাভেদ ভুলে গিয়ে আমরা ইনশাআল্লাহ শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানের এবং আপনাদের নেতা জনাব তারেক রহমান যে ৩১ দফা ঘোষণা করেছে, আমরা সেই ৩১ দফা বাস্তবায়ন করে ইনশাআল্লাহ সমগ্র শরীয়তপুরে একটি গর্বিত এবং আধুনিক শহর গড়ে তুলব ইনশাআল্লাহ।